হ্যালো গাইস আপনারা কেমন আছেন তো আপনাদেরকে লাইফ টাইম ভ্যালিডেশন যে সার্টিফিকেট টেট সার্টিফিকেট যে বিতরণ এই মুহূর্তে রয়েছে সেই বিতরণ সম্পর্কে আপনাদের পুরো ডিটেলস দেব West Bengal Central School Service Commission এখানে একটি নোটিশ জারি করেছে যে notice of distributed TET certificate with life time validation of R SSC Eastern Region ICW memo number একশো নয় R R S S C Eastern Region Bardhaman দু হাজার পঁচিশ ডেট দুই দু দুই ছয় দু হাজার পঁচিশ নোটিশটি পাবলিশ হয়েছে তো এই লাইফ টাইম ভ্যালিডেশন যদি বলি যে আর এসএসসি সি পূর্ব অঞ্চলে আইসিডব্লিউ মেমো নম্বর হচ্ছে একশো নয় R S S C Eastern Region Bardhaman দু হাজার পঁচিশ তারিখ দুই ছ- দুই ছয় দু হাজার পঁচিশের লাইফ টাইম ভ্যালিডেশন সহ টেট সার্টিফিকেট যে বিতরণ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই বিজ্ঞপ্তিতে কী বলা আছে নোটিশটি একটু পুরো ডিটেলস দিয়ে দিচ্ছি ঠিক আছে তো নোটিশটি বলেছে মেমো নম্বর বলেছে একশো নয় আর S S C Eastern Region Bardhaman দু হাজার পঁচিশ এটি পাবলিশ করেছে দুই ছয় দু হাজার পঁচিশ School Service Commission Eastern Region এখানে বলেছে this is to notified that West Bengal Region School Service Commission Eastern Region made a program for distribution of revalidated TET certificate among the candidates of twelve R L S T দু হাজার এগারো exam examination on and from twenty eight four two thousand twenty five to to ছাব্বিশ পাঁচ দু হাজার পঁচিশ অর্থাৎ আঠাশ চার দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ পাঁচ দু হাজার পঁচিশ those who could not receive their revalidation TET certificate অর্থাৎ বিতরণটি করা হবে per the previous program due to unavoidable medical ground are being requested receive the TET certificate by appearing the person অথবা by authorized representative after duly products, uh, duly producing necessary document before the respective board on and from দশ ছয় দু হাজার পঁচিশ টু বারো ছয় দু হাজার পঁচিশ অর্থাৎ লাইফ টাইম যে ভ্যালিডেশন সার্টিফিকেট দশ ছয় দু হাজার পঁচিশ থেকে বারো ছয় দু হাজার পঁচিশ কিন্তু নির্দিষ্ট স্থান থেকে আপনারা সংগ্রহ করতে পারবে এটি পাবলিশ করেছে West Bengal Central School Service Commission Bardhaman Region zone যারা রয়েছেন ঠিক আছে সেই সঙ্গে বলেছে in case of authorization the authorized person should be produce below mention document কোন কোন ডকুমেন্ট এখানে বিলো মেনশন করবেন সেই সমস্ত ডিটেলস দিয়েছে তো এক নম্বর বলেছে any one of the ID proof original Aadhaar card voter card driving licence of the candidates the authorized person দু নম্বর বলেছে Authorization letter should be plain paper, duly attested signature and the recent passport size photograph of the authorization person by the concerned candidate. তিন নম্বর বলছে admit card of the candidate in original এবং receipt the application of original, অর্থাৎ আপনাকে যে কোনো একটি আইডি প্রুফ, ভোটার কার্ড হতে পারে, আধার কার্ড হতে পারে, ড্রাইভিং লাইসেন্স, সেটা কিন্তু এক নম্বরে বলেছে নিয়ে যেতে হবে সে, অথবা আপনাকে প্লেন একটি পেপারে অ্যাটেস্টেড সিগনেচার এবং পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ, সেটাও কিন্তু নিতে ভুলবে না। সেই সঙ্গে বলেছে অ্যাডমিট কার্ড ক্যান্ডিডেট অরিজিনাল আর রিসিভ অ্যাপ্লিকেশান অরিজিনাল, অর্থাৎ অর্থাৎ অরিজিনাল যে অ্যাপ্লিকেশান যে রিসিপ্ট সেটি কিন্তু সঙ্গে নিয়ে যেতে ভুলবে না। সেই সঙ্গে বলেছে personal information regarding date বা date of board date and board number distribution TET certificate as per schedule published in the previous notification, ঠিক আছে। আর ছ নম্বর বলছে ইন কেস অফ মিসিং, কারো যদি কোনো কারণে মিসিং হয় অথবা লস হারিয়ে যায়, ড্যামেজ হয়ে যায় admit card, receipt application copy the general diary to the local police station has been has to be produced. The candidate who be intent the receive their staff sorry set certificate by appearing the person should produce the document except the authorization letter and the aligned documents. The time দেওয়া আছে এগারোটা থেকে চারটার মধ্যে নির্দিষ্ট স্থান থেকে কিন্তু আপনারা বিতরণ করা হবে। ওখান থেকে নির্দিষ্ট আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস সাবমিট করে আপনারা কিন্তু যে life time validation certificate Bardhaman Eastern Region West Bengal region যে স্কুল সার্ভিস কমিশন তারা প্রকাশিত করেছে, সেখান থেকে তোমরা কিন্তু তোমাদের টেট সার্টিফিকেট সংগ্রহ করতে পারবে। তাই এই ছিল আজকের গুরুত্বপূর্ণ video West Bengal Region School Service Commission Eastern Region Bardhaman. তো যারা রয়েছে আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। Thank you so much এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটির পাশে থাকবে। ধন্যবাদ। Thank you so much, all the best.